দাবি করতে হইতেছে, এই কারণটা আমাদের খুঁজে বাইর করতে হবে আগে। নিউ ইয়র্কে তো ফ্লাইট ছিল, বন্ধ হইলো কেন? পুরাটাই সরকারের দোষ, পুরাটাই বিমান বাহিনী পরিচালকদের দোষ, না কাদের দোষ, এটা খুঁজে বাইর করতে হবে। যদি আমরা সমস্যাটা না করতে পারি, প্রত্যেকবার আমরা এই দাবি করতে থাকবো, এই দাবি আসলে কি মিন করে? ফখরুল ভাই, আপনি রাগ হইেন না, আমি মনে করি যে দাবি করে কোনোদিন পৃথিবীতে কোনো কিছু আদায় করা যায় না। কিছু সুইট এবং কথা শোনা গেছে যে হ্যাঁ আচ্ছা ঠিক আছে আমি এটা করবো। আমাদের মধ্যে থেকে একজন আলোচক, সম্মানিত আলোচক এটা বলছেন যে আমাদের আগেকার সরকার প্রধান তো বইলা গেছে পাঁচ মিনিটের মধ্যে দিচ্ছি, দুই মাসের মধ্যে দিচ্ছি, বলতে কি অসুবিধা? আবার চালু হইলে এটা বন্ধ হয়ে যাবে না, এটা কে বলে দিছে? সো মানে আমি শুধু বিমানের কথা বলতেছি না, সকল দাবিগুলি দেখেন। প্রপার্টির ক্ষেত্রে আপনি দেখেন, নিউ ইয়র্কের আপনারা যারা এখানে আসেন, আমার ধারণা এই জায়গার মধ্যে আপনি করে ওজন করলে বাংলাদেশের বাজেটটাই দিতে ওজন হয়ে যাবে, তাই না? তো ধরেন আপনারা বাংলাদেশিকে প্রপার্টি করবেন, সেই প্রপার্টিটা আপনারা রাখতে চাইবেন, সেটা রাখতে পারতেছেন না কেন বলেন তো? সহজ হিসাব, কিন্তু বাংলাদেশের সুশাসন নাই। নতুন আগেকার সরকারের সময় একদম ছিল না, ইয়াটা করে লয়ে যেত। নতুন সরকারের মধ্যে আসে না নাই আপনারা জানেন না, নতুন সরকারের মধ্যে আসে না নাই জানেন না। সো এটা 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 এই এই সুশাসনটা কেমনে হবে? বাংলাদেশি কি পাকিস্তান থেকে না ইন্ডিয়া থেকে লোক এসে চুরি করে যায়? আমার খালাতো ভাই তো চুরি করে। Those are the people. আপনারা তার বাসায় গিয়ে বড় বড় দাওয়াতগুলি খান। একজন এমপি সাহেব বড় করে বলে যে সে দেড়শো গরু জব দিয়ে ইয়া করছে, দেড়শো গরু ওর বাপের পকেট থেকে টাকাই ন দিবে। বাংলাদেশের লোকজন এমপির কাছে গিয়া বলে যে আমার মেয়ের বিয়ে আমাকে টাকা দেন, ছেলের কাছে গিয়া বলে বলে যে আমার ছেলে পরীক্ষা দিবে টাকা দেন, হাতটা এমনিই রাখে। That's why ওই এমপি আপনি ঘাড়ে চাইপা বসে। এনকার এমপি আপনি চিনেন না? আধা পয়সা দিয়ে দাম দেন কোন তো? এনকার মেয়র ফেয়র চিনেন আপনারা? না আধা পয়সা দিয়ে দাম দেন। কেন দাম দেন না? কারণ তার কাছে গিয়ে আপনার কোনো কিছু চাওয়ার নাই। আপনার ভাই মেট্রিকে থার্ড ক্লাস পাইছে ছয় বার, তারে আপনি চাকরি দিতে কর না তো তারে গিয়া। That's why আপনারা যখন ঠিক করবেন, আরেকটা কথা আমি বলি যে এটা আমরা বলতে বলতে এটা ভুল বলি, জনগণ সকল ক্ষমতার উৎস। That's a wrong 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 statement. আমাদের সংবিধানটা খুলেন, পড়ে দেখেন, জনগণ হলো সকল ক্ষমতার মালিক। উৎস তো দূরে রয়েছে, উৎস মানে কি? জনগণ ক্ষমতার মালিক। You are appointed guys. জনগণের কর্মচারী। ডক্টর ইউনূস এতদিন পরে আবার জনগণের কর্মচারী হয়েছে। জনগণ হচ্ছে ক্ষমতার মালিক। আবার পড়েন সংবিধানের সাত, ক্ষমতার উৎস কোনোদিনই ছিল না জনগণ। এটা একটা মিসকনসেপশন। ইয়ারা ভুল বলে, হ্যাঁ তোমরা ক্ষমতার উৎস, আমরা ক্ষমতা চালাই। নো, আমরা জনগণ ক্ষমতার মালিক। আবার বলতেছি, পড়ে দেখেন, জনগণ ক্ষমতার মালিক, এরা হলো কর্মচারী। যারা এই দায়িত্ব নিতে গেছে তারা কর্মচারী। তো এখন কর্মচারীরা সেই দায়িত্বটা কেমনে পালন করবে সেটা তাদের উপরে একটা প্রেশার ক্রিয়েট করা, চাপ রাখা, তাদেরকে প্রশ্ন করা, সেগুলো তো সব দরকারই আছে। কিন্তু আমি বলি সবার আগে যেটা দেখতে হবে যে আপনারা একটু একটু খেয়াল করে, মানে আমারে সহ আপনারা একটু খেয়াল করে একটু নিজেদের দিকে তাকাইতে পারেন যে কেন এই জিনিসটা হইতেছে না। দেখেন, আমি সাংবাদিকতা করি আজকে সাতাইশ বছর। আমার এক কে জানি বলছে যে আমি young, I am not that young, এবছর আমি পঞ্চাশ হব। সাতাইশ বছর আমি সাংবাদিকতা করি।
কিছুদিন আমি আইন বিষয়ক সাংবাদিকতা করছি। বাংলাদেশে যে সিভিল কেসগুলি আছে, দেওয়ানি মামলা, তার নাইনটি পার্সেন্ট হচ্ছে নিজের বাপ মা ভাই বোনের এগেনস্টে করা। Ninety percent, I repeat, ninety percent. চাচাতো ভাই জমি নিয়ে গেছে, বোনের জমি দেওয়া হয় নাই, মাকে বঞ্চিত করছে, এগুলি হচ্ছে মামলা নাইনটি পার্সেন্ট। আপনারা প্রবাসীরা, আমি আমি মানে আমি ইংল্যান্ডে এম এ করতে সময় প্রবাসীদের দুঃখ কেউ কেউ আইসা আমাকে বলে যেত যে ভাই ভাইরে দিছি জমি করতে, সে এটা মাইরা দিছে, শালাকে দিছি সে এটা তুলা লয়ে গেছে। সো এই জিনিসগুলি, এবং তারা আবার যখন বড় হয়ে যায়, এরাই তো এই একটু ফটকাবাজি না করলে তো বাংলাদেশে তো পয়সা হবে না। বাংলাদেশে পয়সা হবে কি কইরা? বাংলাদেশে পয়সা হইতে হলে একটু ফটকাবাজ হইতে হবে, একটু ধুরন্ধর হইতে হবে, একটু চালবাজ হইতে হবে, তৈলি না দুইটা চারটা পয়সা আসবে পকেটে। দুই চারটা পকেটে পয়সা আসলে কি হবে? সে একটা পলিটিক্যাল লিডার হবে। পলিটিক্যাল লিডার হলে কি হবে? এমপি হবে। এমপি হলে কি হবে? শেখ হাসিনার একটু ভালো নজরে থাকতে পারলে, খালেদা জিয়ার একটু ভালো নজরে থাকতে পারলে চোর হবে, বাটপার হবে, মন্ত্রী হবে, তাই তো? আমরা আবার ওই মন্ত্রীরে দেখার জন্য পঞ্চাশ হাজার জন যাবো হচ্ছে এয়ারপোর্টে, তার লগে একটা ছবি তোলার জন্য পঞ্চাশ বার এই একটা মন্ত্রীর লগে ছবি তোলার সঙ্গে সঙ্গে শালি, দুলাভাই, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ডে ফোন করবো যে দেখো কার লগে ছবি তুলছি। আধা পয়সা দিয়ে আমগো পাত্তা দেওয়া উচিত ছিল, আমগো নিজের কাছে আমরা তাকাই এবং আমরা নিজেকে দিকে তাকাই, এদেরকে কি আমাদের আধা পয়সা দিয়ে পাত্তা দেওয়া দরকার ছিল? আপনাকে কথা কয়ে লাভ কি? সাংবাদিকরা সংবাদ সম্মেলন করতে যায়, প্রধানমন্ত্রীর লগে গিয়ে সেলফি দিল। মানে মানে আমি কিছুদিন সরকারি চাকরি করছি, আমি ছিলাম, আমার পোস্টিং ছিল নরসিংদীতে, মানে আমি ছিলাম ম্যাজিস্ট্রেট আর অ্যাসিস্ট্যান্ট কমিশনার, ছোট চাকর। তো শেখ হাসিনা সবচেয়ে বড় চাকর ছিল, তো সবচেয়ে বড় চাকর এত ইয়া করার কি আছে আমি তো বুঝলামই না। বেতন নেয় আড়াই লাখ তিন লাখ টাকা বেতন নেয়, আপনারা কফি খান তিনজনে মিল্লা এই মাসের এই টাকার জন্য, তেল টেল ভরালে কফি টফি খাওয়ালে প্রধানমন্ত্রীর বেতনের সমান, হিসাব করে দেখেন। এই একটা চাকরির লেগা, এই একটা জিনিসের লেগা, এই একটা জিনিস যে বসবো চেয়ারে বসবো, সে হঠাৎ করে একটা খুব তার পাংখা গুঁজে যায়। ডক্টর ইউনূস এর আগে যতবার আসছে আমার ভাই খেয়াল থাকে, এর আগে যতবার আসছে আপনাকে মধ্যে কোনো চাঞ্চল্য ছিল না, অনলি because সে একটা চেয়ারের মধ্যে এখন বইতেছে, এখন সে একটা বিরাট ব্যাপার হয়ে গেছে। না, তার কাছে কোনো আলাউদ্দিনের চেরাগ নাই, সে নোবেল পাইতে পারে, নোবেল একটা প্রাইজ রে ভাই। আজকে এই যে আমি ঠিকানা গ্রুপ থেকে যদি এখন একটা এত বড় প্রাইজ দিতে পারি, আকাশ ভাই থেকে চান্দা মান্দা নিয়ে বা আপনাদের থেকে নিয়ে টিয়া, ওই নোবেল প্রাইজ বড় হইতে পারে, এক কোটি টাকা, দুই কোটি টাকা, একশো কোটি টাকা, এটা প্রাইজ। আমি যেটা কইতে চাইতেছি সেইটা হইলো যে দাবি দেওয়া সব ঠিক আছে, তেরোটা দাবি দেওয়া, আমি এগুলি আমার লগে, আমি জানি না, মানে এবার উনি অনেক ব্যস্ত আছে, আমি তার অফিসে কথা কইছিলাম যারা তার লগে আসে, একটা সময় হয়তো হইতে পারে যে তার সাথে আমার একটা মানে অন ক্যামেরা না হইলেও অফ ক্যামেরা হয়তো একটু কথা হইতে পারে। আমি আপনাদেরকে কথা দিতে পারি, আপনারা তো ইজ্জত দিয়ে আমার এখানে আনছেন, আমি এই কথাগুলি কইতেও পারি। এবং আমি আমি ডেফিনেটলি জানি, আমি ডেফিনেটলি জানি, কারণ ওনার লগে আমার কয়েকবার কথা হয়েছে তো, বা আরো লোকজনের সঙ্গে তো আমার কথা হয়, আমি ডেফিনেটলি জানি যে এটা পরিণতি কি হবে।
সো আমি এত আমি এত আমি এত আশাবাদী হইতে পারতেছি না, আমি এত আশাবাদী হইতে পারতেছি না যতক্ষণ না পর্যন্ত আমি মনে করি যে একটা জায়গায় আপনারা একদমই একদমই আসলে এটা ইকোনমিক্সের থিওরি, এটা হচ্ছে যে ডিমান্ড থাকলে সাপ্লাই আসবে, সাপ্লাই থাকলে ব্যবসা হবে। আপনাকে যদি এতই মনে হয় যে বাংলাদেশে আপনাকে একটা কেরিয়ার দরকার, আপনারা কয়জন মিলে এটা করে ফেলেন, শেষ। এর এর দশ লাখ লোকের জায়গায় যদি কোনো একটা স্টেট ক্যারিয়ার মনে করে যে ফ্ল্যাগ ক্যারিয়ার যদি মনে করে এটা লাভজনক, এটার কারণটা কি? নিশ্চয়ই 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 এর কোনো রিজন আছে, তাই না? আমি এইটা উনি যখন আমারে জিজ্ঞেস করবে যে এটা আচ্ছা তুমি জানো যে এটা বন্ধ করে দিছিল কি লিগা, তো আমি তখন ওই যে মুখস্থ কতগুলি কথা কমু, টিকিট থাকতেও টিকিট বেচে নাই, এইখানের মধ্যে থেকে পয়সা পয়সা খাইছে, এই করছে সেই করছে, তো সেগুলি তো চাঁদের থেকে লোক আইসা খায় না, আমি আপনি তো খাইছি। As simple as that.
আমার এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা হয়েছে।
তো আমার কাছে মনে হয় যে মানে আমার আবারও কই যে নিউ ইয়র্কে আমার মা থাকেন অনেকদিন ধরে, আমার ভাই থাকে চব্বিশ পঁচিশ বছর ধরে, আমার নিউ ইয়র্কে এর আগে আরো অনেকবার আসা হয়েছে, হয়তো আরো অনেকবার আসা হইব, আমি হয়তো এখানে একটা লম্বা সময় থাকবো এবার, কিন্তু আমি এখানে সাংবাদিকতা করতে চাই। ঠিকানা গ্রুপের সাথে আমি জয়েন করছি, আপনারা দেখছেন যে বৃহস্পতিবার থেকে, মানে এইখানকার সময় রাত বারোটা, এখানকার সময় দুপুর বারোটা, এখানকার সময় দুপুর বারোটায় আমি একটা অনুষ্ঠান শুরু করছি। তো সেই অনুষ্ঠানগুলি চালু থাকবে, আপনারা পাশে থাকবেন। আপনাদের কথাগুলি আমি আরো বেশি করে আসলে বলতে চাই, কেমনে বলবো, কোন জায়গাতে বলবো, সেটা আসলে একটু পরিকল্পনা করে একটু গুছায়া বলতে হবে আসলে। মানে এই ধরেন একটা, এতে হয়তো ফখরুল ভাই লাভ হলো সাংগঠনিক হিসাবে, মানে উনাকে সবাই জানলো, কিন্তু কাজের কাজ খুব বেশি হবে কিনা এটা মানে আমার হয়তো লাভ হয়েছে, আমি এতগুলি লোকের সামনে আপনাদের সাথে সামনে দাঁড়ায় কথা বলছি, কিন্তু ফাইনালি কোনো লাভ হয়েছে কিনা এটা আমি জানি না। এটা এটা সো আমরা এটাকে হেবিটে পরিণত না করি আর কি। রবীন্দ্রনাথের একটা কথা আছে না যে এক লোক তারে পাঁচশো টাকা নিছিল, তারপরে সে বলছে আপনি আমাকে চিরঋণী করে রাখলেন, তখন রবীন্দ্রনাথ বলছে বুঝছি আপনার টাকাটা ফেরত দিবেন না, চিরঋণী হয়ে তো থাকবেন, তো টাকা তো আর ফেরত দিবে না। তা এ ধরেন এই আন্দোলন জারি থাকবে, দাবি দেওয়া জারি থাকবে, তো থাকবে, আমাদের একটা দেখা সাক্ষাৎ হবে, আমরা একসাথে বসে চা খাবো। কিন্তু যদি এটা আপনারা মিন করেন, আমার কাছে মনে হয় এটা আমাদের মিন করার সময় হয়েছে, এটা মিন করলে এটা কইরা ফেলানো উচিত। আমি আর দুই তিন মিনিট বলি। সেকেন্ড হচ্ছে দুর্নীতি। দুর্নীতিটা দূর করতে হলে প্রথম কাজ হচ্ছে এইটাকে সামাজিকভাবে এইটাকে সামাজিকভাবে বর্জন করা। সামাজিকভাবে বর্জন করা অর্থ বুঝি আমার মামা যদি দুর্নীতি করে পয়সা বানায় তাকে আমার বিয়াতে দাওয়াত না দেওয়া। আমার চাচা যদি আমার চাচা যদি দুর্নীতিবাজ হয় আমার চাচা যদি দুর্নীতিবাজ হয় ওই চাচাকে বর্জন করা। আমাদের সবার বাপ হইলো ভালো, তাই না? তাহলে এই দুর্নীতিগুলি করছে কেডা? আমি তো এই পর্যন্ত কোনো পোলারে কইতে শুনলাম না যে আমার বাপ ঘুষ খাইছে, তো কারো বাপ তো ঘুষ খায় না এই পর্যন্ত, তাহলে না? মানে এটা মানে আমাদের কারো বাপ ঘুষ খায় নাই, আমাদের কারো মা দুর্নীতি করে নাই, আমাদের কারো বড় ভাই কোনোদিন কোনো কিছু করে নাই। মানে এই দুনিয়াতে আমি ছাড়া বাকি সবাই নিয়ে কোশ্চেন করা যায়, শেখ হাসিনার মতো আমার ছাড়া আওয়ামী লীগের সবাই কেনা যায়।
হ্যাঁ।
আমাদের মনে হয় এই জায়গাটাতে এখন বাইরে আসার সময় হয়েছে। আমাদের এখন যেইটা করা দরকার, নিজের দিকে তাকানো দরকার এবং ইউনাইটেড থাকা দরকার। একটা ভয়েসে কথা কওয়া দরকার। একশোটা ভয়েস একশোটা জায়গা থেকে আসলে মনেও কম থাকে, জিনিসটা ইম্প্যাক্টও কম তৈরি করে। এখন যদি ফখরুল ভাইরে আপনার নেতা লাগে, ফখরুল ভাইয়েরই মিষ্টি কথা, ঘিয়ে ভাজা কথা, কবিতার মতো কথা, সুন্দর কথা, পল্লবিত কথা, এটাই শুনেন। টাইম বাইন্ধা দেন যে পাঁচ মিনিটের মধ্যে কন, পাঁচ মিনিটের মধ্যে কথা শেষ করা যায় কিন্তু,
শুরু করা যায়।
পাঁচ মিনিটের মধ্যে কথা শেষ করা যায় কিন্তু, পাঁচ মিনিটের মধ্যে কথা শেষ করা যায়। আমি আপনাদের এই পরীক্ষা আরেকদিন দিব। আপনারা আমাকে একটা কোনো একটা টপিক করেন, এই টপিকের মধ্যে পাঁচ মিনিটে আমি টোটাল কথা কমো, এক সেকেন্ড বেশি কমো না, শেষ করা যায় কিন্তু পাঁচ মিনিটের মধ্যে কথা, এক মিনিটেও কথা শেষ করা যায়। বিশ সেকেন্ড একটা লম্বা সময়, কথা শেষ করা যায়, কথা বলাও যায়। আমি সেই ট্রাইটা করবো। আপনাদের সবাইরে সবাইরে আমি মানে মানে কি বলবো, শুভেচ্ছা, ধন্যবাদ। আমার আমার মানে আমার কথায় আপনারা যদি কেউ মন খারাপ করেন তাইলে মাফ করে দিয়ে আমারে। আর যদি আর যদি ধরেন আর যদি আর যদি ধরেন যে ভবিষ্যতেও কখনো কোনো কথা কওয়ার সুযোগ হয়, তাইলে একটা লম্বা সময় হয়তো কথা বলাও যেতে পারে। আজকে আসলে সেই সময়টা না, এটা এমনিতে অনেকখানি সময় হয়েছে। আয়োজকদের সবাইরে ধন্যবাদ দিয়ে, আপনারা যারা এখানে উপস্থিত আছেন তাদের সবাইরে ধন্যবাদ দিয়ে, হোপফুলি আমি পনেরো মিনিট পার করি নাই না, রাইট অন টাইম। তো thank you so much, thank you so much.